হাজবেন্ড যখন তার ওয়াইফকে কষ্ট দেয়, আঘাত করে, আল্লাহ তাআলা ওই হাজবেন্ডকে এবং ওই পরিবারকে এমন কিছু গজব দেয় যার কারণে তাদের পুরো সংসারটাই নষ্ট হয়ে যায়। এবং সেই গজবগুলো কি কি তা আমরা এই ভিডিওতে জানব। মনে রাখবেন, যেই মেয়ের স্বামী খারাপ তাকে মেরে ফেলার জন্য কোনো বিষ লাগে না, তাকে মারার জন্য কোনো গুলি লাগে না, সে এমনিতেই শেষ হয়ে যায়। যে পুরুষ তার সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, অর্থাৎ যে পুরুষের গাড়ি আছে, বাড়ি আছে, R15 আছে, মার্সিডিজ আছে, টাকা আছে, পয়সা আছে, জনপ্রিয়তা আছে, সব আছে, কিন্তু তার জীবনে একজন নেককার, দিনদার, মানসিক শান্তি পাওয়া একজন নেককার নারী নাই, অর্থাৎ তার এরকম কোনো স্ত্রী নাই, তার কাছে পৃথিবীর কোনো কিছু থেকেও যেন নাই। আবার অপরদিকে একজন নারী, তার কাছে রূপের বাহার আছে, অনেক সুন্দরী নারী, তার কাছে কোটি কোটি টাকা আছে, সব কিছু আছে, ধন দৌলত টাকা পয়সা সব কিছু আছে, রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট সে, কিন্তু তার কাছে একজন দিনদার হালাল স্বামী নাই, তাহলে তার জীবনে সব কিছু থেকেও যেন কিছুই নাই। তাহলে বোঝা গেল যে স্বামীর জন্য স্ত্রী যেমন বিশাল নিয়ামত, ঠিক তেমনি স্ত্রীর জন্য স্বামীও ঠিক তেমন বিশাল নিয়ামত। এ দুটোই কিন্তু একে অপরের পরিপূরক, অর্থাৎ স্বামী ছাড়া স্ত্রী অপরিপূর্ণ আর স্ত্রী ছাড়া স্বামী অপরিপূর্ণ। এটা অনেক বড় একটা দামি জিনিস। যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, প্রথম যে আজাবটা সেই স্বামীর জীবনে আসে সেটা হচ্ছে সে তার মানসিক শান্তি এবং সুখ হারিয়ে ফেলে, অর্থাৎ আল্লাহ তাআলা তার জীবন থেকে সুখ নামক বিষয়টা একেবারেই তুলে ফেলেন। এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রেই নয়, যে কোনো মানুষ একে অন্যকে কষ্ট দিলে যে কষ্ট দিবে তার কাছ থেকে সুখ চলে যাবে। এটা আল্লাহ প্রদত্ত একটা শাস্তি। মানুষের মন ভাঙার জন্য যদি বাংলাদেশে কোনো শাস্তি হতো, তাহলে আমার মনে হয় কোটি কোটি মানুষের ফাঁসি হয়ে যেত। মন ভাঙা যে কত বড় এক অপরাধ, এটার বিরুদ্ধে যদি বাংলাদেশে কোনো সামাজিক আইন এবং রাষ্ট্রীয় আইন থাকতো, তাহলে অনেকেরই এটার বিরুদ্ধে দণ্ড হতো। স্বামী যখন তার স্ত্রীকে অকারণে কষ্ট দিবে, তখন স্ত্রী যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, তাহলে আল্লাহ তাআলা তা কবুল করে নেয়। কারণ মাজলুমের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। মাজলুমের দোয়ার জন্য বা বরদোয়ার জন্য আল্লাহর কাছে হাত তুলে কোনো কিছু করতে হয় না। এটা মনে কষ্ট পেলে তখনই আল্লাহ তাআলা বুঝতে পারে। এরকম কষ্ট পেয়ে বরদোয়া দিতে হয় না, তার অন্তরের আত্মচিৎকার, বোবা কান্না ওই মানুষটার ধ্বংসের জন্যই যথেষ্ট। স্বামী স্ত্রীকে কষ্ট দিলে 2 নাম্বার যে আজাবটা স্বামীর উপরে নেমে আসবে সেটা হচ্ছে স্বামী মৃত্যুবরণ করলে তার সকল গুনাহ মাফ হলেও সেই কষ্ট দেওয়ার গুনাহ কিন্তু মাফ হবে না, কারণ বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা তা ক্ষমা করবেন না। যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা হবে না। অর্থাৎ কষ্ট পাওয়া ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছেও ক্ষমা পাওয়া যাবে না। পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে মানুষের হক নষ্ট করা। অর্থাৎ স্ত্রীর হক নষ্ট করলে আপনি সেই মানুষের বা বান্দার হক নষ্ট করার গুনাহ পাবেন। হাদিসে আসছে যে কেউ যদি কাউকে কষ্ট দেয় তাহলে তার যদি অনেক পুণ্যও থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, কেন সে বান্দার হক নষ্ট করেছে, সে তার স্ত্রীকে কষ্ট দিয়েছে বা অন্য বান্দাকে সে কষ্ট দিয়েছে। স্বামী তার স্ত্রীকে কষ্ট দিলে 3 নাম্বার যে বিপদটা নেমে আসে সেটা হচ্ছে স্বামীর রিজিক থেকে বরকত উঠে যায়, রিজিকে সে কোনো বরকতই খুঁজে পায় না। দর্শক, স্বামীর জন্য তার সবচেয়ে বড় উপহার হচ্ছে তার স্ত্রী, অর্থাৎ স্ত্রী হচ্ছে স্বামীর জন্য সবচেয়ে বড় নিয়ামত। আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা কোনো নিয়ামতে থাকো তখন সেই নিয়ামতের মূল্যায়ন করো। যে স্বামীর মান্থলি 2 লক্ষ টাকা ইনকাম আছে কিন্তু তার স্ত্রীকে সে মূল্যায়ন করে না, তাহলে মাস শেষে তার এই 2 লক্ষ টাকা কোনো কাজেই আসবে না, কোনো বরকতই থাকবে না সেই টাকার মধ্যে। অর্থাৎ আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে যে বরকত রয়েছিল তা তুলে নিয়ে যাবেন। 4 নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীকে যখন কষ্ট দেয় তখন তার নেককার সন্তান হবে না, কারণ স্ত্রীর সাথে যখন স্বামী খারাপ আচরণ করবে তখন সেই খারাপ আচরণের প্রভাব তার সন্তানের মধ্যেও পড়বে এবং তার সন্তান তখন খিটখিটে মেজাজের হয়ে যাবে এবং ভালো মানুষ হওয়া থেকে বিরত থাকবে। সুতরাং নেককার সন্তান পেতে হলে স্বামী স্ত্রীর ভালো বন্ডিং থাকতে হবে। অর্থাৎ বোঝা যায় স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, তাহলেই তাদের সন্তান একজন নেক সন্তান হবে। তাহলে আমরা জানলাম যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দিলে এই ধরনের বিপদগুলো তার উপরে নেমে আসবে।